আয় চারশো টাকা চারশো টাকা চারশো আয় চারশো টাকা আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো
দর্শক সাতশো পঞ্চাশ টাকা আছে দেখেন, তাজা মাছ তাজা।
আয় সাতশো পঞ্চাশ একশো পঞ্চাশ পাকা আয় ষোলো পঞ্চাশ।
মোরগ তো এটা খানদানি মেয়ে, এটাই তো দুই হাজার।
এই দেখেন মুরগির ব্যাপারে আজকে কিন্তু ছাগল নিয়ে আসছে। প্রিয় দর্শক, নাইশাঘাটে এখন ছাগল ছাগলও বিক্রি হচ্ছে। ওই
তিনশো
তাজা ইলিশ,
আয় তিনশো টাকা তিনশো টাকা তিনশো।
দেখছেন ইলিশ মাছ
তাজা ইলিশ।
আয় ছয়শো টাকা পাকা কিন্তু এটা এটা খোরা কি নাই।
মাত্র ধরে নিয়ে আসলো।
আয় পাকা ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা খালি পানি নাও। আয় ছয়শো টাকা ছয়শো টাকা আয় ছয়শো বিশ টাকা আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ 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 আয় আয় ছয়শো পঞ্চাশ ষাট পানি নাও পানি।
পঞ্চাশ পঞ্চাশ। ওই রাখে রাখি নাই, পানি পানি।
দেখেন দর্শক ইলিশ মাছও তাজা, এখানে তাজা ইলিশ পাবেন।
আয় আয় সাতশো টাকা পাকা সাতশো আয় পাকা সাতশো টাকা সাতশো টাকা আয় পাকা সাতশো টাকা সাতশো আয় পাকা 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 সাতশো আয় সাতশো বিশে আয় সাতশো বিশে আয় সাতশো পঞ্চাশ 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 আয় সাতশো
হ্যাঁ সাতশো নেন নেন নেন। এই তাজা মাছ রে, তাজা মাছ। দর্শক সাতশো পঞ্চাশ টাকা আছে দেখেন, তাজা মাছ তাজা
আয় সাতশো পঞ্চাশ এক সাতশো পঞ্চাশ দুই সাতশো পঞ্চাশ এক দিয়ে পড়েছে আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ আয় সাতশো পঞ্চাশ এই বাইক দেখেন কলকা পানি রাখছে
তাজা। আয় রাখেন নামে খাবেন নি মেয়ে, ইউটিউবার লোক, ইউটিউবার কো এমনি দিবেন মেয়ে আরো। দেন দেন দেন। এই দেখেন দর্শক তাজা ইলিশ কিনা লাইলাম, তাজা ইলিশ
পানি রাখছে
সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন দর্শক, এই দেখেন
এক টাকাটা দেন তো, টাকাটা দেন তো ভাই, টাকাটা দেন।
দশ ভাই টাকা দিবে লাগছি।
খালি করা উচিত
আরে ভাই রে ভাই, ভাই রে ভাই কত বড় নয় না দেখি।
সাদা শার্ট ওই পাতিল পাতিল পাতিল। এই কত কন্ত? এই ক্যামেরাম্যান কন্ত কইবেন না কত? হ্যাঁ তিনশো টাকা চারশো টাকা চারশো টাকা চারশো আয় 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 চারশো টাকা চারশো আয় চারশো টাকা চারশো টাকা চারশো আয় চারশো টাকা চারশো টাকা চারশো আয় চারশো টাকা চারশো টাকা চারশো সব পদের মাছ আছে কিন্তু। আয় চারশো টাকা চারশো টাকা চারশো এই দেখছেন আয় চারশো টাকা চারশো টাকা চারশো আয় চারশো টাকা চারশো টাকা আয় চারশো টাকা সব আছে দেখছেন আয় চারশো টাকা চারশো টাকা চারশো আয় চারশো টাকা কন নাকি আয় চারশো টাকা চারশো টাকা এই পাঁচ কিন মানা মুখ চালা মেরে বলেছো সাড়ে চারশো আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ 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 আয় চারশো পঞ্চাশ এক দুই পনেরো আয় চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা উঠছে,
চারশো পঞ্চাশ।
আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ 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 দেখছেন ঠিক এই করার দামে তো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা উঠেছে, দেখতে পাচ্ছেন।
এই করার দামে এই করার দামে চারশো টাকা, এই করার দামে চারশো টাকা। আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ এক দুই পনেরো তিন আয় চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ আয় চারশো পঞ্চাশ দেন।
আপনি টাকা দিবেন দেড়শো দিয়ে দেবেন।
চারশো পঞ্চাশ টাকায়
এটা সরান তো, এটা সরান তো ভাই, এটা ব্যাগ নিয়ে।
পাইছে কারা?
আয় কি আইছে দেন তো, কি আইছে কত?
ওই পাইছে কারা এটা?
আয় আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, নশো টাকা, আয় এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, আয় এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা, আয় বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো টাকা, বারো, আয় তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, আয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, আয় ষোলো, আয় ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, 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 আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় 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 সতেরো, সতেরো,
পনেরোশো ষোলোশো দেন। ভাই বাইমে যে এটা বড় বাইম সতেরোশো টাকা ডাক উঠেছে, দেখতে পাচ্ছেন বড় বাইম মাছ।
আয় সতেরো টাকা, সতেরো, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো, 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 আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো, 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 আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো, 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 আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো, আয় সতেরো, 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 আয় ষোলো পাকা, আয় ষোলো পঞ্চাশ, আয় সতেরোশো পাকা, আয় পাকা সতেরোশো, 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 আয় পাকা
সতেরোশো টাকা উঠছে একদম বাইম মাছ, বড় বাইম মাছ।
আয় পাকা সতেরোশো এক, আয় পাকা সতেরোশো দুই, আয় পাকা সতেরোশো, আয় পাকা সতেরোশো, আয় পাকা সতেরোশো, আয় পাকা সতেরোশো এক দুই পনেরো তিন, আয় পাকা সতেরোশো, আয় পাকা সতেরো, আয় সতেরোশো বিশ পাকা, আয় সতেরোশো বিশ পাকা, আয় পাকা সতেরোশো বিশে, আয় পাকা সতেরোশো বিশে, আয় তিরিশ পাকা, আয় তিরিশ পাকা, আয় সতেরোশো তিরিশ, আয় পঞ্চাশ পাকা, আয় আয় সতেরো পঞ্চাশ পাকা, আয় ষাট পাকা, আয় সতেরোশো ষাট পাকা, আয় সতেরোশো ষাট পাকা, আয় সতেরোশো ষাট পাকা, এক দুই পনেরো তিন, আয় সতেরোশো ষাট পাকা, আয় সতেরোশো ষাট পাকা, আয় সতেরোশো ষাট পাকা।
সতেরোশো পঞ্চাশ পাকা,
আমি কইছি ষাট টাকা জিগান।
আয় আয় কত কত
আয় কত করছেন? আয় দেখছেন, আয় দেখেন মিয়া, সিং মিং মিয়া সেরকম জিনিস ভালো জিনিস পাইবেন কই? দেখেন, এই দেন, এই দেন, এদিকে, এই দেন, এদিকে, এই দেখছেন এদিকে কত?
সাতশো টাকা ধরেন।
ওই টাকাটা গো
আয় সাতশো, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো, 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 নয়শো, আয় নয়শো, নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আটশো পঞ্চাশ পাকা, আয় পাকা আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ পাকা, আয় পাকা আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, এই যে কি রাখছি, আয় আটশো পঞ্চাশ, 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 আয় নয়শো পাকা, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো, আয় নয়শো পাকা, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো, আয় পাকা নয়শো, আয় নয়শো, আয় নয়শো, নয়শো বিশ পাকা, আয় নয়শো বিশ পাকা, আয় পাকা নয়শো বিশ, আয় নয়শো বিশ, দেখেন না কামিয়া, আয় নয়শো বিশ, আয় নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ পাকা আই পাকা নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ পাকা আই পাকা নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ আই নয়শো পঞ্চাশ এক আই নয়শো পঞ্চাশ দুই আই নয়শো পঞ্চাশ কুড়ি তিন আই নয়শো পঞ্চাশ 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 টান দেন।
নয়শো বিশ পাকা, এই পয়সা চলে আসো চলে আসো চলে আসো গেল। এক গামলা রেখে দেন। হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। এটা হচ্ছে পিওর গয়না মাছ।
আই কত হইছে?
নয়শো পঞ্চাশ টাকা লন।
আই এক হাজার আই এক হাজার আই এক হাজার আই এক হাজার এক এক একশো টাকা নিয়ে আয় বারোশো আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো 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 আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দশো নি আয় চোদ্দ চোদ্দ আয় চোদ্দ চোদ্দ আয় চোদ্দশো টাকা আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় চোদ্দশো আয় পনেরোশো আয় পনেরোশো পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো দেন এই যে মিয়া দেন আয় পনেরো পনেরো আয় পনেরো আয় পনেরো আয় আয় পনেরো পনেরো
বারো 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 বারোশো বলছে, বারোশো
এই বেচে তো
আয় পনেরো আয় পনেরো আয় পনেরো আয় পনেরো আয় পনেরো পনেরো আয় পনেরো আয় পনেরো পনেরো আয় পনেরো আয় পনেরো আয় পনেরো আয় পনেরো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো এক
কোনটা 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 কোনটা? পনেরোশো হয়ে যায়, পনেরোশো।
আয় পনেরোশো আয় এটা ধরেন তো আয় পনেরোশো পনেরো এটা ধরেন আয় পনেরোশো পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো এক আয় পনেরোশো দুই আয় পনেরোশো পনেরো
বল না মা, বল না মা,
এই দান করে দান করে দান করে দান করলে পাইবেন।
তিন আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো পনেরোশো এই মিটু ভাই ঠিক আছে আয় পনেরোশো টান দেন।
এই যে পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। এই বিরিয়ানি বিরিয়ানি, এই বল আছে বল আছে, আই আছে।
বল আছে, বল আছে।
ওই আগের মাসের টাকাটা করে
আয় কত হইছেন?
কতক্ষণ?
দেন, টাকা দেন।
আয় কত? এক হাজার ভাই। আয় এক হাজার এগারোশো আয় বারোশো আয় তেরোশো আয় চোদ্দশো আয় চোদ্দ আয় পনেরো আয় পনেরো পনেরো আয় পনেরো আয় পনেরো আয় ষোলো ষোলো আয় ষোলো আয় ষোলো আয় ষোলো আয় আঠারোশো আয় আঠারোশো আয় আঠারোশো আয় উনিশশো নিমেরা আয় আঠারো আঠারো আয় আঠারোশো আয় আঠারো আয় উনিশশো একশো কম দিবেন।
এই নয়শো পঞ্চাশ টাকা গার্জানি মাছ। নয়শো পঞ্চাশ, আর পনেরোশো টাকা পনেরোশো টাকা লেছ।
আয় পঞ্চাশ টাকলে পঞ্চাশ কম বুঝলেন কথা বুঝতে হইব আগে।
এই বলের বেকার বলের বেকার, এই ইয়ে করে সাজা গো সাজা গো।
আই উনিশশো উনিশশো আই উনিশশো আই উনিশশো আই উনিশশো আই দুই হাজার আই দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার আই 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 দুই হাজার এক আই দুই হাজার দুই আই দুই হাজার পনেরো তিন আই দুই হাজার আই একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো একুশশো আই একুশশো গাইতে দেন আই একুশশো একুশশো আই একুশশো আই একুশশো আই একুশশো এটা আই একুশশো একুশশো আই একুশশো টাকা আই একুশশো টাকা আই একুশশো আই একুশশো আই একুশশো বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো এক আই বাইশশো দুই আই বাইশশো পনেরো তিন আই বাইশশো আই বাইশশো টান দেন।
এই যে এই বলছে সাজা, সাজার নাম করে যা ক্লিয়ার একশন। দেখেন দাদা পেটি আছে কিন্তু। আর এই যে পাইকার চলে গেল, ধরেন কে ভাড়া মারে উঠে গেল। আচ্ছা আমি কইছি আমি নিয়ে বাইরে বুঝতে একটার কে আগে আগে উঠা।
ভিতরে আরেকটা দেন কে আইরুডান আগে বলটা ব্যস্ত হইব না।
আই বল টাকা
আই কত দিচ্ছেন? আই কত? আই কত কইছেন কোন? আর সবই সবই থাকবো। আই কত কইছেন কথা কইন না কেন?
পনেরোশো পনেরোশো।
মিয়া দুই হাজার তো কমেন্ট করেন পয়লা ঢেলাই মিয়া। আই দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার আই
আস্তে আস্তে তুটবো, এত বেরো এই কে
এই
দুই
আস্তে আস্তে উঠবো দাম।
বাক্স বাক্স আমি
হাজার আই দুই হাজার বাইশশো আই বাইশশো বাইশশো আই বাইশশো টাকা
বাইশশো। হ্যাঁ
খাইলাম নিয়ে।
বাইশশো টাকা আই বাইশশো টাকা বাইশশো টাকা আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই তেইশশো আই চব্বিশশো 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 টাকা আই চব্বিশশো টাকা
খাইলাম।
এই দাম করে দাম করে আইনের প্যাকেট চলে গেল চলে গেল।
আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো
এই চলে গেল চলে গেল।
তিনটা আছে।
দুই আই চব্বিশশো পৌনে তিন আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো দুই আই চব্বিশশো পৌনে তিন জায়গাটা লন আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো আই চব্বিশশো এক আই চব্বিশশো দুই আই পঁচিশশো আই পঁচিশশো আই পঁচিশশো কেটা করছেন আগে?
ওই ওই মালটা কিন্তু সেরকম মাল। একটার দামই কিন্তু এই যে দুই হাজার আছে।
দুই মুখ হয়ে গেছে ভাই।
আপনার গেছেন
পঁচিশশো আই পঁচিশশো এক আই পঁচিশশো দুই আই পঁচিশশো পৌনে তিন আই পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো।
দাম করে দাম করে দাম করে কইছে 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 কইছে। আয় একশো বাড়ান, একশো বাড়ান, তাইলে হয়ে যাবো গা। পাকায় পঁচিশশো দিয়ে দাও। ওই যে আছে আল্লাহর বান্দা, ওটা আয় দে বান্দারা দিয়ে দে।
ছাব্বিশশো টাকা পেয়ে গেল।
আয় কত করছেন?
আয় টাকাটা লন।
আই মিয়া কত করছেন? এই রিনিটা কই?
এই কাকা দুটা টাকা লন।
এই নিরু এদিকে আন না, আমি কি দেখছেন? আয় কত করছেন?
ওই পাইকার চলে গেল চলে গেল, যা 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 যা।
আয় এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এগারোশো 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 বয়স হয়ে গেল হেডা মহিলা হয়ে যায়। এগারোশো বারোশো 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 কে বারোশো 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 তো ব্যবস্থা নিবই। বারোশো তেরোশো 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 আপনি যেমন আয় করবেন এমন সেটা তেরোশো তিন হাজার নিচে বেচছেন কে? তেরোশো লাভের মাছ তেরোশো তেরোশো দেন আর পাইবেন নি। তেরোশো তেরোশো বিয়ে আপনার কি মারছে?
তেরোশো টাকা।
তেরোশো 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 টাকা তেরোশো আই তেরোশো টাকা আই তেরোশো কালারটা ভালো হয়।
বাল্যকে এই করবে না, তাহলে আজকে ইজ্জত থাকবো না কে। আলতাফ বাল্যের কথা বললে ইজ্জত থাকবো না কিন্তু।
আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই আপনার নাতিরে মেকআপ না পরালে সামনে পছন্দ করবো নি। আই তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো আই তেরোশো এক আই তেরোশো দুই আই তেরোশো আই তেরোশো আই তেরো এক আই তেরো দুই আই তেরো আই তেরো আই তেরোশো টাকা আই তেরোশো তেরোশো আই তেরোশো টাকা আই তেরোশো আই তেরোশো তেরোশো আই তেরোশো টাকা আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরোশো আই তেরো তেরো আই তেরো আনু কথা গো আই তেরো।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় বোয়াল একবার পঁচিশশো টাকা পাঁচটা,
মাত্র পঁচিশশো টাকা। পাঁচটাই করি,
আরিয়াল বিল রেগুলার
পাঁচটা পনেরোশো দেই, পনেরোশো একদম পঁচিশশো।
একদম পঁচিশশো কম পঁচিশশো কইছে দেই নাই কে।
আচ্ছা আচ্ছা।
আপনি বলে একশো সার আছে পঁচিশশো।
ও আমার লিগে একশো স্যার।
পনেরোশো দিলে দে।
খোলা কি নাই?
খোরা কি নাই, পানির মাছ।
ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো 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 পঞ্চাশ টাকা, এক দুই আড়াই তিন,
কাকা রাখা রাখি নাই,
আলা ভাই দরকার নেই করা, আবার ভাগ করে
ভাগ করে দেখলো,
ছয়শো এক দুই আড়াই তিন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, সত্তর, সত্তর, আশি, আশি, ছয়শো, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, ছয়শো আশি, নব্বই,
মিটার দুইটা পঞ্চাশ টাকা দাও, দুইটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা দে, দুইটা পঞ্চাশ টাকা ভাই, দুইটা পঞ্চাশ টাকা দে। ও লাল মেয়ে, বাইরে না কাম না।
সাতশো।
সাতশো, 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 এক দুই আড়াই তিন, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, সাতশো টাকা, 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 সাতশো টাকা।
সাতশো এক বেলা গেল কাকা, দিয়ে দাও তাড়াতাড়ি হাসিল করে। এই দিয়ে দিব এখন, হাসিল করে দিছে, হাসিলটা করলো, এখন দিয়ে দিছে। যান।
হাসিল করে দিয়ে দিছে। যাও
ডাকো ডাকো ডাকো।
ডাক ধরো,
সাদা খা, সাদা খা।
ওই ডাক ধরেন, ওই ওই ডাক ধরেন,
আই রিলা গেল, সাদা খা, ওই সাদা খা, ওই রিলা গেল, ওই রিলা গেল,
এই সাদা খা,
ওই ধরেন বারোশো,
এই সাদা বাবা, সাদা,
ওই সাদা খা, ওই সাদা খা।
তোর না কে পছন্দ নেই বেটা গো, বারোশো ধর, বারোশো করে ধর।
ওই বারোশো টাকা ডাক ধরছে কেন? বারোশো কেন পনেরোশো গেছে গা।
সাদা খা, ষোলোশো। এই সাদা খা।
রাখ কেন, রাখ কেন, রাহ রাহি আছে আর আর রাখবেন না।
আই সতেরো একটা পানি মাছ নাও।
একটা পানির মাছ,
আই সতেরো, আই সতেরোশো, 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 আই সতেরো, আঠারোশো, আই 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 আঠারোশো,
ওই যে পানির মাছ রেখে দিছে বড়রা।
উনিশশো
আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো,
উনিশশো, উনিশশো,
উনিশশো উনিশশো দিব না বলে আঠারোশো ধরে, আঠারোশো না,
আই উনিশশো, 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 হ্যাঁ টাকা আঠারোশো, আই আই আঠারোশো, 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 আই আঠারোশো,
আঠারোশো। পরে দিয়ে দেন, কয় নেই, হ্যাঁ কয় নেই, আপনি দিয়ে দেন।
আঠারোশো টাকা
আই আঠারোশো, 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 আঠারোশো ব্যাগ দেন, ব্যাগ দেন। আরে আর আর উনিশ আঠারোশো আপনি কোথায়? আপনি কি দিলেন? আরে ও টাকা না, আপনি আঠারোশো আঠারোশো দিচ্ছি।
না করে দিছে তো।
ফাইজলামি করলো না, চুপ করে
আরে তোর দেখ, আঠারোশো আঠারোশো উনিশশো, তুই আঠারোশো উনিশশো মাস্টার, তুই আঠারোশো উনিশশো দেখে কেমন
হ্যাঁ কেমন কথা? সেলিম ভাই, আপনি আমার আমার জোর করে মাধ্যমে আপনি আমারে আচ্ছা আর একশো কমে দেন, হ্যাঁ দেন, আপনার দামে দেন।
উনিশশো কইছে।
মামা কমে দাও।
অনেক সতেরোশো দেন, সতেরোশো দেন, দেন সতেরোশো দিলে দেন আপনাদের মাছটা নেন।
আঠারোশো আঠারোশো
হ্যাঁ হ্যাঁ দেন দেন, দিবেন না কোনো।
ফাজলের কথা বল, ডাক্তার হাট কিনলে আপনারা
আরে হ্যাঁ ডাক দিল তুই ভাই,
খালি আপনি কোন আয় কতক্ষণ আয় কত আয় কত আয় কতক্ষণ
পুরা কি রাখিয়ে দেন? হ্যাঁ
পনেরোশো ধর ভাই। আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় সতেরোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, বাচ্চা আছে ভালোটা স্যার।
সতেরো।
আয় আঠারোশো, আয় আঠারোশো, খোয়া কি নাই, খোয়া কি নাই, খোয়া কি নাই, খোয়া কি নাই, পানি মাছ দিয়ে দিবা।
মাছটা আগে না কমে মাছটা দেন,
আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো মাছ টাকা। আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো।
মাছটা মিলাই দেন।
সাদা খা গেল করে সাইজটা কিনে দিই। ওই সাত মিনিট, ওই সাত মিনিট রাখো, ওই সাত মিনিট, ওই সাদা খা, ওই সাদা খা, ওই সাদা খা।
মাছের মাছ
আয় আঠারোশো, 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 আয় পাল্লা আয় আঠারোশো, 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 আয় আঠারোশো।
স্বাস্থ্য নয়, এই কারণে আঠারোশো আর এলো সতেরোশো না? নিলামে তুলবেন? নিলামে?
হ্যাঁ হ্যাঁ, চারটা নব্বই হাজার।
ও এটা পনেরো হাজার দিন, পনেরো হাজার।
যাক আলহামদুলিল্লাহ,
এই এটা পনেরো হাজার পাইবেন, ওটা পাইবেন দশ হাজার।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বড়টা কত ভাই? বড়টা
বড়টা তিরিশ।
তিরিশ হাজার টাকা দাম চান।
যাক বড় ভাই
ওই ভাই তিরিশ হাজার টাকা দাম চান, কয় কেজি হইব?
পঁচিশ কেজির উপরে আছে।
পঁচিশ কেজি হইলেও তো মেয়ে পঁচিশ হাজার টাকা হয়
আমি চাইছি, আমার কি দিয়ে দিচ্ছেন
না, এটা কমে বিক্রি করে দেবো। বাইরে এক হাজার টাকা কেজি তো নেবো না,
হ্যাঁ, চারটাই বেশি।
চারটা বেচবো।
ভাই কেউ যদি নিতে চায় আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
নাম্বার তো দুই zero one seven five two eight nine eight four zero nine.
আবার বলেন, Four zero nine, এই নাম্বার যোগাযোগ করলে খাসিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খাসি চরে। এই কোন জায়গার খাসি ভাই?
হুম, Phultala Sainpukur.
কোন জায়গার? ও শানপুকুরের। আচ্ছা
এটি আর দেশাল চোরের তাহলে কি করবে? এটি কইবেন না চোরের, আপনি সাইন
না।
দর্শক, বলছে হাঁস মুরগি দেখতে পাচ্ছেন, লাউ, এই যে দেখেন। আহ দেখি চল ভাই আসেন তো, কারণ ভাই দেখি এটা হাঁস মুরগি কেনা যায় কিনা। ওই চাচা মোরগ কত চান?
তিনটা কয়টা এখন?
তিনটা
হ্যাঁ,
তিনটা উনিশশো
সাতশো করে চাইছে,
উনিশশো সাতশো না,
একুশশো। কাকা দেওয়ার হিসাব বুঝে।
তিনটা পনেরোশো দিব, ষোলোশো।
ষোলোশো।
মোরগ তো এটা খানদানি মিয়া, এটা তো দুই হাজার দাম।
আরে রাখেন,
ওই যে আরেক ব্যাপারই খারাপ হয়েছে যে,
দেবেন না ষোলোশো?
পনেরোশো হয় না কাকা?
ষোলোশো কইছে,
ষোলোশো
তিনটা ষোলোশো।
কাকা চাইছে উনিশশো না?
ছোট আসল তো দেখা যাক। এই চরের পেয়ারা আইছে দোস্ত রে, এই দেখেন দর্শক চরের অরিজিনাল পেয়ারা।
সুন্দর গাছ পয়সা লাভ আমি দেড় কেজি পয়সা লাভ তিরিশ টাকা।
আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো
দর্শক সাতশো পঞ্চাশ টাকা আছে, দেখেন তাজা মাছ, তাজা। খাবেন মেয়ে ইউটিউবাররা,
পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ। এই বাইক দেখেন, কলকা পানি রাখছে।
ইউটিউবার কো এমনি দিবেন মেয়ে আরো। দেন দেন দেন। এই দেখেন দর্শক তাজা ইলিশ কিনা লাইলাম, তাজা ইলিশ সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। দেখেন দর্শক, এই দেখেন দর্শক ভাই টাকা দিবে লাগছি। আরে ভাই রে ভাই।